দেশের gdp তে পশ্চিমবঙ্গের অবদান ছিল একসময় তৃতীয় বৃহত্তম। 60-এর দশকে gdp তে 10.5% অবদান ছিল বাংলার। 2023-24 সালে যা কমে হয়েছে মাত্র 5%। পশ্চিমবঙ্গ যা একসময় ভারতের শিল্প এবং অর্থনীতির অন্যতম কেন্দ্রবিন্দু ছিল, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গের অর্থনীতি এবং শিল্প খাতের ক্রমাগত অবনতি বিভিন্ন দিক থেকে উদ্বেগজনক। শেষের শুরুটা হয়েছিল 60-এর দশকের শেষের দিকে। আপাতত যা পরিস্থিতি তাকে তলানিতে বললেও ঠিক ভুল হয় না। কথা হচ্ছে পূর্ব ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ। এককালে ভারতের অর্থনীতিতে রাজ করা পশ্চিমবঙ্গের অর্থনীতি এত করুণ অবস্থায় ঠিক কী কারণে পৌঁছালো? এমনই একটি আশঙ্কাজনক রিপোর্ট দিল প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কাউন্সিল EAC-PM। রাজ্যের কিছু প্রকল্প যখন কেন্দ্রের সেরা তালিকায় স্বীকৃতি পায়, তখন যেমন সেই খবর আনন্দের, EAC-PM এর এই রিপোর্টটি ঠিক ততটাই চিন্তার। EAC-PM এর উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য সঞ্জীব সান্যালের লেখা এই রিপোর্ট বলছে, ভারতের পূর্বাঞ্চলে উন্নয়নের হার বেশ চিন্তার। তবে উপকূলের রাজ্যগুলির মধ্যে বাংলার আর্থিক উন্নয়নের হার গত বেশ কয়েক দশক ধরে ক্রমাগত কমেছে। শুনলে অবাক হবেন, 60-এর দশকে বাংলার মাথাপিছু আয় ছিল জাতীয় গড় আয়ের 127%, যা দেশের গড় আয়ের চেয়ে বেশি। কিন্তু এই বৃদ্ধি জাতীয় প্রবণতার সাথে তাল মিলিয়ে চলতে ব্যর্থ হয়েছে, যার ফলস্বরূপ এই আয় দাঁড়িয়েছে 83%। এমনকি ঐতিহ্যগতভাবে পিছিয়ে থাকা রাজ্য রাজস্থান এবং odisha র চেয়েও নিচে নেমে গেছে। অন্যদিকে bihar এর অবস্থা কিন্তু স্থিতিশীল গত 2 দশকে, যদিও অন্যান্য রাজ্যের তুলনায় অনেকটাই পিছিয়ে। রিপোর্ট বলছে গত কয়েক বছরে odisha র আর্থিক উন্নয়নের হার চোখে পড়ার মতো। ভারতের পশ্চিম এবং দক্ষিণাঞ্চলের রাজ্যগুলির আর্থিক হারও তুলনামূলকভাবে ভালো। 1991 সালের পর থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলির অর্থনৈতিক বৃদ্ধির হার চোখে পড়ার মতো। 2023-24 সালের হিসেব বলছে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরল এবং তামিলনাড়ু এই 5 রাজ্য একত্রে ভারতের মোট gdp 30% অবদান রাখে। 60-এর দশকে maharashtra, পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ু ছিল দেশের বৃহত্তম শিল্প ক্লাস্টার। 1991 সালের পর থেকে maharashtra কিন্তু স্থায়ী পারফরমেন্স রেখে চলেছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের অবস্থা ক্রমাগত নিচের দিকে।
পশ্চিমবঙ্গের শিল্পের পতন একদিনে হয়নি, এই ঘটনা ধাপে ধাপে ঘটেছে। বামফ্রন্ট জমানায় দিনের পর দিন চলতে থাকা শ্রমিক আন্দোলন থেকে শুরু করে দিদির রাজত্বে tata nano প্রকল্পের ব্যর্থতা যার অন্যতম প্রধান উদাহরণ। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসাও সম্ভব যদি সঠিক নীতি গ্রহণ করা হয়। শিল্পের পুনর্জাগরণ মানে শুধুমাত্র বড় কোম্পানির আগমন নয়, বরং স্থানীয় উদ্যোগ, ছোট ও মাঝারি শিল্পের প্রসার এবং অর্থনৈতিক পরিকাঠামোরও উন্নয়ন জরুরি। শুধুমাত্র ভাতা বা প্রকল্পের মাধ্যমেই বাংলার সার্বিক স্তরে সমস্ত মানুষের উন্নয়ন করা সম্ভব নয়, তার জন্য শিল্প আনতে হবে। কিন্তু আমাদের রাজ্য সরকার এই নিয়ে ঠিক কী ব্যবস্থা গ্রহণ করেছে?